এই দেখো, নতুন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে আসছি কক্সবাজার।
তোমার অন্য বান্ধবীদের আইফোন লাগলে আমার সাথে যোগাযোগ করতে বলিও।
চলো এখন আমরা রুমে যাই, বাহিরে অনেক গরম।
তো গাইস, এই ভিডিওর বিষয়ে তোমরাই কিছু ফানি ফানি কমেন্ট করে দিও এই ভিডিওতে, আর এই দুইজনকে তোমাদের একসাথে কীরকম লাগতেছে সেইটাও একটু কমেন্ট করে বলে দিও।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো গাইস, এখন আমি তোমাদের যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা যখন আমি আর আমার বন্ধুরা সবাই মিলে কোনো ভিডিও বানাতে যাই তখন আমাদের সাথে কি হয়। তো চলো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাই। তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? তোমাদেরকে হাসানোর উদ্দেশ্যে নিয়ে চলে আসলাম আরও একটি অসাধারণ osthir bangali video. তো আশা করি বাকি সব ভিডিওর মতো তোমাদের এই ভিডিও ভালো লাগবে। আর এই ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে তোমার বন্ধু কিংবা তোমাদের ফ্যামিলির যে কাউকে এই ভিডিও শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে এই ভিডিও দেখা শুরু করো। তো চলো ভিডিও শুরু করি। তো গাইস, তোমাদের ভিতরে বেশিরভাগ মানুষই হয়তো এপ্রিল ফুল ডের বিষয়ে জানো। তোমাদের ভিতরে যারা জানো না তাদেরকে আমি বলতে চাই, এই দিনে সবাই সবাইকে বোকা বানায়। তো এপ্রিল ফুল ডেতে যখন আমার বান্ধবী কাউকে বোকা বানাতে যায় তখন তার সাথে কি হয়, চলো সেইটাই একটু দেখে আসি।
শোন না, আমি একটা ক্যাফে খুলছি।
নিজে দুবেলা ঠিক করে খেতে পাস না, লোককে খাওয়াতে চলেছে। হ্যাঁ,
এই আমি ডেটিং সামওয়ান।
You কি করে?
আমি ফরেনে শিফট করে যাচ্ছি পার্মানেন্টলি।
তাই ফাইনালি বাঁচা গেল। কবে?
হ্যাঁ।
এনে দশ টাকা নিয়ে কিছু খেয়ে নিস। এনে দশ টাকা নিয়ে কিছু খেয়ে নিস। টাটা।
তো গাইস, এই ভিডিও দেখে তোমার কার কথা মনে পড়লো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমাদের ভিতরে অনেকেরই বান্ধবী আছে, তো তোমাদের কোন বান্ধবী বড় হয়ে এইরকম হইতে পারে সেইটাও কমেন্ট করো।
ওকে।
ও মামা বল, পাশের বাড়ির রিয়া যেন পালিয়ে গেছে, তো আমি কি করব? তো তুমি যে বলো ও খুব ভালো মেয়ে, ওর মতো মেয়ে হয় না, তা ওর কাছ থেকে শিখিয়ে দাও।
দেখো আপুটা কথাটা কিন্তু ভুল বলেনি, কথাটা কিন্তু ঠিকই বলছে। আমি একদম আপুর সাথে আছি। তোমাদের কি মনে হয় আপু যে কথাটা বললো এটা কি ঠিক নাকি ভুল?
हमको नहीं पता।
তো গাইস, তোমরা কিন্তু বন্ধুদের ভিতরে অনেক কিছু নিয়ে ঝগড়া দেখছো, যেমন হইতে পারে কলম, খাতা কিংবা টাকা। কিন্তু এখন আমি তোমাদেরকে যে জিনিস নিয়ে ঝগড়া দেখাতে যাচ্ছি এটা হয়তো তোমরা এই প্রথমবার দেখতে যাচ্ছ। তো এখন আমি তোমাদের যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আলু এবং বাদামের ঝগড়া, মানে আলু এবং বাদাম নিয়ে ঝগড়া। তো চলো সেই ভিডিও শুরু করি।
এই তোদের কি বাদামের দোষ আছে? যাই দেখি তাতেই বাদাম, চিকেনে বাদাম, সিমাইতে বাদাম। হ্যাঁ, জায়গা জিনিস জায়গায় আছে তো ভাই।
আর তোদের কি আলুর দোষ আছে? যাই রান্না দেখি তাতেই আলু। ইভেন আমাদের পূর্বপুরুষের ইনভেনশন বিরিয়ানি, সেটাকেও ছাড়লি না ভাই। হ্যাঁ?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমার থেকে কিছু খাবার নিয়ে নাও।
তুই এত ছোট বয়সে কাজ করছিস, তোর বাবা নেই?
আমার বাবা আমাকে ছোটবেলায় ঘর থেকে তাড়িয়ে দিয়েছে।
আর তোর মা?
আমার মা ছোটবেলায় মারা গেছে।
আর তোর ভাই বোনও নেই?
আবে নিলে নে, নালে ভাগ। চোদ্দ গোষ্ঠী কথা জিজ্ঞেস করলে একদম শালা।
তো গাইস, এই ভিডিও দেখে আমি বুঝতে পারলাম যে অ্যাক্টিং শুধু মুভি কিংবা ভিডিওতেই কাজে আসে না, আজকাল অ্যাক্টিং ভিক্ষা করার ক্ষেত্রেও অনেক কাজে আসে। তো আমার একটা বন্ধু আছে, সে টিকটকে হালকা পাতলা অ্যাক্টিং করে। তো আমি ভাবতেছি তাকে এই বিজনেসের আইডিয়াটা দেব। তোমরাই কমেন্ট করে বলো যে আমার কি তাকে এই বিজনেসের আইডিয়াটা দেওয়া উচিত নাকি উচিত না, কমেন্ট করো। তো গাইজ, এখন আমি তোমাদের যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা ভুল মানুষের কাছ থেকে ভুল জিনিসের জন্য অনুমতি নিতে গেলে কি হয়। তো চলো সেই ভিডিও শুরু করি।
মা, বন্ধুরা বলছিল যে একটু নাইট আউট করবে কালকে, তো আমিও যাই।
হ্যাঁ, এত ঠান্ডায় ঘরের বাইরে থাকতে ভালো লাগবে?
হ্যাঁ মা, প্রচন্ড মজা হবে।
তাহলে আজকে রাতে তুই নাইট আউট করিস, নাইট আউট কর।